লজ্জিত and বিরক্ত। আমি একটা ছেলের হাত ধরেছি, আর সে যেহেতু আমার ভালোবাসার মানুষ, দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম, ওনার লজ্জা নাই দেখে উনি অনেক কিছুই বলতে পারে। অস্তিত্ব সংকটে ভুগছে, তার জন্য উনি বারবার কোয়ালিটি টাইমটা আনছে।
না, যে কথা বলছিলা যে তুমি ব্যক্তির বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছ না, এটা আমরাও জানি যে বিভিন্ন সময় তুমি তোমার ব্যক্তি বিষয় নিয়ে কথা বলতে না চাইলেও আসলে চলে আসছে বিভিন্ন ইস্যুর কারণে। হুম, তো এই যে চাচ্ছ না তারপরও যে চলে আসে, এর জন্য তুমি আসলে মানে কখনো
এক বাক্যে বলতে চাইবো, আমার একটা ভয়েস রেকর্ড মনে হয় সোশ্যাল মিডিয়াতে আছে, কোনো একটা প্রতিনিধির কাছে আমার দেয়া।
হুম হুম
আমি লজ্জিত and বিরক্ত। দেখো বন্ধু, একটা কথা বলি, আমার একটা ছোট্ট এক্সপেরিয়েন্স শেয়ার করি, এটা কখনো বলা হয় নাই। সেটা হচ্ছে যে আমার সাথে যখন তার একটু প্রেম বা খুনসুটি, আমার তাকে আমার একবার ধরার ইয়ে হয়েছিল, সুযোগ হয়েছিল। আমি যে তাকে ধরেছি তখন আমাদের বিয়ে হয় নাই অবশ্য, তো খুব অল্প সময়ের জন্য হয় না যে কি হয়, ওই প্রেমের সময়টা আমার মনে হয় সবাই মেলাতে পারবে, একটু সুযোগ পেলে বা একটু ছায়া পেলেও মনে হয় যে ছায়াটা হেঁটে আসছি, খুব ভালো লেগেছে।
হুম হুম
তো ঠিক ওই সময় মনে করে একটা একবার তাকে আমি ধরেছিলাম হাতটা, তো ওইটা ধরার যে আমার একটা অনুভূতি, কি যে আনন্দ, আমি এই আনন্দ প্রকাশ করতে পারিনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কেন জানো? লজ্জায়, কারণ আমি একটা ছেলের হাত ধরেছি।
হুম হুম
আচ্ছা, এখন অনেকে বলতে পারে নাটক করছে, সে তো অনেক নাচ করতো, অনেক ছেলের হাত ধরতো, হ্যাঁ ওটার বিষয়টা আলাদা। আর সে যেহেতু আমার ভালোবাসার মানুষ, তার আমি একবার হাত ধরতে পেরেছি বা তার কাছাকাছি চোখে চোখে দেখেছি, ওই ফিলিংসটা না, হ্যাঁ ডেফিনেটলি, তো ওই ফিলিংসটা না আমি না আমার মাকে শেয়ার করতে পারিনি, কারণ আসলে এই যে একটা চোখু লজ্জা থাকে না, মা তো
এটা ফিলিংসটা একটু অন্যরকম। হুম, সরাসরি যদি বলি যে শাকিব খান বুবলির কোয়ালিটি টাইমে তুমি এন্ট্রি করলা, তো বিষয়টা আসলে কি ছিল সেদিনকার?
দরজা খুলে কোয়ালিটি টাইম করছিল যে আমি এন্ট্রি হয়ে গেলাম সিনেমার মতো, ওই যে ভিলেন নায়িকাকে এই না ছাড় ছাড় ছাড়, হিরোকে ধাম, প্রিয় আমি এসে গেছি, কিছু হবে না, ব্যাপারটা এরকম ছিল।
তাই তো মনে হলো যে আসলে শাকিব বুবলির মানে সেদিন আসলে কি হয়েছিল, বিষয়টা কি হয়েছিল তোমার ভাষ্যের মধ্যে আমরা শুনতে যাচ্ছি, যেটা বুবলি বলছিল যে তাদের কোয়ালিটি টাইমে তুমি ঢুকে গেছিলা।
আমি হ্যাঁ আমি এইটা ভয়েস মেসেজ দিয়েছি আসলে, ওনার লজ্জা নাই দেখে উনি অনেক কিছুই বলতে পারে। উনি রাত তিনটায় অনেক কথা, এবং তোমরা
আচ্ছা, তিনটার গল্প আমরা শুনবো, কিন্তু তার আগে এটা শুনতে চাচ্ছিলাম যে আসলে ওই দিনকে কি হয়েছিল।
প্রথম রোজার দিন ছিল, এবং বাবুর যে হচ্ছে ফুপা, ফুপার ফেসবুক দেখলেই দেখবা যে ওই দিনে ওই যে আমার আস্ত খাসির যে কথাটা, এখন তো অনেক ধরনের স্পেশাল ডালা পাওয়া যায় অনলাইনগুলো বা রেস্টুরেন্টগুলো করে থাকে, তো বিশেষ দিনগুলো তো আসলে বিশেষ খাবারই আমরা অর্ডার করব, এইভাবে অর্ডার করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো অর্ডার করার কারণে ওটা নিয়ে আমরা অনেক প্ল্যানিং ছিল, আমি অনেক আগে থেকেই ছিলাম, খাবার তো আর হঠাৎ করে আমি নিয়ে যাইনি, ওটা দিয়ে ইফতারও হয়েছে।
হুম
তো প্রবাবলি ইফতারের পর সে একটা কিছু খেতে চেয়েছে, তো সে একটা যখন খেতে চেয়েছে তখন আমি অফিসে ছিল, হুম, কারণ ইফতারটা করে সে অফিসে গেছে।
হুম
অফিসে গেছে হচ্ছে গিয়ে যে স্টাফরা ছিল, আর একটা কি জানি কাজ ছিল তার একটা, তো অফিসে গেছে। তো আমি অফিস থেকে বের হওয়ার সময় না গেটের বাহিরে ওনার মেকআপ আর্টিস্টকে দেখি। তো উনি মেকআপ আর্টিস্ট তো আমাকে দেখে না ভূত দেখার মতো হয়ে গেছে, মানে হঠাৎ করে। তার মানে কি আমি আগে ছিলাম, এটাই তো ইয়ে।
হুম হুম
ওই মেকআপ আর্টিস্টকে ডাকো একদিন কখনো, ওর ওর স্টেটমেন্ট নিলে ও ঠিক বলে দিতে পারবে।
হুম হুম
তো ও তো আমার ভূত দেখছে। তো আমি ওকে আমি বললাম ভয় পাওয়ার কি আছে, হ্যাঁ বেটা, এই কথা বলে আমি উপরে বাসার দিকে চলে গেছি। তো সেই জিনিসটা যে যেটা খেতে চেয়েছিল বা যেটা চেয়েছিল সেটা আমি প্রিপারেশন করতে যাই।
হুম হুম
করতে গিয়ে একটা জিনিসের প্রিপারেশন তো মিনিমাম থার্টি মিনিট লাগেই।
সময় লাগবে।
এরপরে আমার কাছে মনে হয়েছে যে ও যখন আসছে তাহলে হয়তো বা বাবুও ছিল।
হুম,
সো আমি ভেবেছিলাম যে ওই প্রিপারেশনের সাথে বাবুর কোনো স্পেশাল নাগেট থাকে, যেহেতু জয়ের একটা খাবার আনা হয়েছিল, নামিরা ছিল, ফারহান ছিল, ওদের জন্য আবার একটু এক্সট্রা কিছু করা হয়েছিল, তো নিব কি না। তো তখন আবার যেহেতু বাবুর দাদিকে বললাম, তো উনি আবার বললো যে আমরা তো বলতে পারছি না আসলে খাই কিনা। ইনফ্যাক্ট আমাদের হ্যাঁ হ্যাঁ আমি বললাম যেহেতু দেখেছি আমি তো পজিটিভ।
মানে বীরের জন্য তুমি খাবার নিয়ে আসার কথা বলতেছিলে। হ্যাঁ। হুম হুম হুম।
উনি এটা কিভাবে বললেন, কেন বললেন, এটা উনিই ভালো ব্যাখ্যা দিতে পারবে। কিন্তু এই ব্যাপারটা নিয়ে আসলে আমি খুবই বিরক্ত এবং লজ্জিত। মানে আমার আলহামদুলিল্লাহ, আমি উপর আল্লাহর কাছে প্রথম মানে উইথ ক্যামেরা বলতে চাই যে আমি অনেক বেশি হ্যাপি আজকে আমার মা পৃথিবীতে বেঁচে নাই। কারণ আমার আমার মুখ থেকে এই কোয়ালিটি টাইমের ব্যাখ্যা দিচ্ছি, আমার মা আমাকে স্ক্রিনে এসে পেটাতো। এটা হচ্ছে আমার মার শিক্ষা। এটা যদি আমি বলে থাকি, আমার পুরনো যে প্রযোজকরা আছে, কথা দাও সাথী হবে, মানে সোহান ভাইও অবশ্য গত হয়েছেন, তারপরে তোমার জন্য মরতে পারি শাফি ইকবাল ভাই, একটু জিজ্ঞেস করে দেখো, আমার মা স্ক্রিনে এসে একদম লাঠি দিয়ে পেটাতো যে অভদ্র মহিলা, অভদ্র মেয়ে, তোকে আমার পেটে ধরছি, মানে পায়ে লাথি দিয়ে বের করে দিত। যদি এই কোয়ালিটি টাইমটা আমি এক্সপ্লেন করতে এসেছি কাজের কথা বাদ দিয়ে। তো যাই হোক, তো পরবর্তী সময় আমি এসে জাস্ট গেট নক করছি, উনি খুলে দিয়েছে, আর খান তো স্ট্রেট নাক দেখে ঘুমাচ্ছে।
আচ্ছা, তুমি গেট নক করার পরে বুবলি গেট খুলে দিয়েছে।
হ্যাঁ, গেটটা মানে অলমোস্ট মনে হয় খোলাই ছিল না কিছু একটা, আর সামনে মানে টেবিলের মতো তো একটা আছে রুমে, তো ওইখানে হচ্ছে চেয়ার লাগানো, আর ওটা তো বেডরুম না, মানে আমি এক বাক্যে বলতে তো বেডরুম না।
হ্যাঁ। আচ্ছা, তারপরে?
তো এই তো উনি কোয়ালিটি টাইম টাইম সবকিছু বললো, এবং ওখানে দুইজন ইয়ে ছিল, তোমার হচ্ছে কি বলে ওর সাথে যে থাকে এবং ওনার ছেলে, মানে তিনজন ছেলেও ছিল, আর আমি একা বা আমি আর জয় ছিলাম না।
না তাহলে তো
আর অফিস এরিয়া তো, মানে অফিস এরিয়া, আর অফিস এরিয়া তো একটা যে কোনো ধর্মের জন্য অনেক বেশি লক্ষ্মী এবং পাক পবিত্র একটা জিনিস।
হুম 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 হুম
আর বাচ্চাটা অনেক ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে তার কোনো জ্ঞান নেই। আর আমি তো যাইনি, আমি যখন যেতে নিয়েছি তখন আমার হচ্ছে গিয়ে ননদের মেয়েটা নামিরা, ও আমার সাথে আসছে।
হুম হুম।
তো আমি কোথায়, উনি ব্যাখ্যাটাই তো দিল ভুল। প্রথমত কোয়ালিটি টাইম ওটা ফার্স্ট রোজার দিন, আর সেকেন্ড কথা হচ্ছে আমি আর জয় নাকি এসে ধাপাস করে খুলে দিয়েছি বাট আমার সাথে ছিল আমার ননদের মেয়ে। আর থার্ড হচ্ছে আমি সেই প্রিপারেশনটা ছিল আমার দুপুর থেকে, হ্যাঁ, আর এটা একটু অনলাইন খাবার ছিল, আর যেহেতু আমি সকালে মাংসটা কিনে দিয়ে আসছি খাসিটা, তো সবকিছু মিলে না ওনার টোটাল তথ্যটাই ভুল ছিল। উনি আসলে আমার মনে হয় অস্তিত্ব সংকটে ভুগছে, তার জন্য উনি বারবার কোয়ালিটি টাইমটা আনছে।